অবস্থান করছেন প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করা শেখ হাসিনা। এ বিষয়ে জানবো আরো বিস্তারিত। সহকর্মী সুকান্ত চট্টোপাধ্যায় কলকাতা থেকে যুক্ত হচ্ছেন। সুকান্ত, একটু বলবেন, শেখ হাসিনা দিল্লিতে রয়েছেন, জয়শঙ্করও বিবৃতি দিলেন, একটু জানাবেন আসলে ভারতের অবস্থান, ভারত সরকারের অবস্থান সম্পর্কে।
দেখুন, গতকাল রাতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সভাপতিত্বে একটি গুরুত্বপূর্ণ জরুরি বৈঠক ডাকেন এবং ভারতীয় সময় রাত দেড়টা পর্যন্ত সেই বৈঠক চলে। সেখানে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ছিলেন, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ছিলেন, এছাড়া যে বিদেশ মন্ত্রী অর্থাৎ পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর ছিলেন, এর সঙ্গে ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। এই গুরুত্বপূর্ণ বৈঠকে কিন্তু সিদ্ধান্ত হয় যে বাংলাদেশের বিদায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে ভারতে তাকে আশ্রয় দেওয়া হবে এবং সেই মতোই কিন্তু তাকে আজকে ভারতে আশ্রয় দেওয়া হয়েছে। সেটা কিন্তু ভারতের যে রাজ্যসভার যে অধিবেশন চলছিল সেখানে বিদেশ মন্ত্রী কিন্তু স্বীকার করেন এবং বিবৃতি দেন। পাশাপাশি যে সকাল দশটার সময় নয়াদিল্লিতে এই বিবৃতি দেওয়ার আগে মোদী সরকার কিন্তু একটি সর্বদলীয় বৈঠক করেন। সেখানে অমিত শাহ ছিলেন, রাজনাথ সিং ছিলেন এবং জয়শঙ্কর ছিলেন। এছাড়া জাতীয় কংগ্রেস অর্থাৎ প্রধান প্রতিপক্ষ যে দলগুলি রয়েছে তাদেরকেও কিন্তু এই সর্বদলীয় বৈঠকে ডাকা হয় এবং প্রত্যেকের সম্মতি নিয়েই শেখ হাসিনাকে কিন্তু আপাতত ভারতে যে গাজিয়াবাদ লাগোয়া অর্থাৎ দিল্লি এবং উত্তরপ্রদেশের যে সীমান্ত, সেখানে যে এয়ার বেস রয়েছে অর্থাৎ সেনাবাহিনীর ছাউনি রয়েছে, সেখানেই সেনাবাহিনীর যে নিরাপত্তা বলয়ের মধ্যে তিনি রয়েছেন। তাকে এই মুহূর্তে ঘিরে রয়েছে ছয় কোম্পানি কিন্তু সেনা। এছাড়াও তার নিরাপত্তার জন্য আকাশে সেনা হেলিকপ্টার উঠছে চব্বিশ ঘন্টা। রাতের দিকেও কিন্তু তার নিরাপত্তা যাতে কঠিনভাবে থাকে সেদিকেও কিন্তু নজর রাখছে দিল্লির সরকার। পাশাপাশি সর্বদলীয় বৈঠকে রাহুল গান্ধী যে প্রস্তাব দেন যে বাংলাদেশে যে আটকে রয়েছে যে ভারতীয়রা প্রায় বারো তেরো হাজার শ্রমিক এবং তার সঙ্গে পর্যটক রয়েছেন, প্রত্যেককে ফিরিয়ে নিয়ে আসার জন্য আবেদন জানান এবং সেই আবেদনে কিন্তু সাড়া দিয়েছে ভারত সরকার। তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে ফিরিয়ে